Hello guys, good morning, welcome back to our channel and Radhe Radhe. আজকের ব্লগটা স্টার্ট করছি আমি ঠিক সকাল ছটা থেকে। দেখো গাইজ, আজকে আমাকে মা সকালবেলা তাড়াতাড়ি তুলে দিয়েছে অ্যান্ড দেখো বিছানা গোছাচ্ছে। এত তাড়াতাড়ি আমি বেশিরভাগ উঠি না, ছটা বাজছে এবং আমি উঠে পড়েছি। হ্যাঁ, তো মা বললো যে মানে আজকে একটু গরমটা বেশি ছিল, তো তাই জন্য সকালবেলাটা তাড়াতাড়ি উঠে পড়লাম। আমারও খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিলো, রাতেরবেলা ঘুমটা ঠিকঠাক হয়নি। তো মা বললো যে ঠিক আছে, আর কী করবি শুয়ে থেকে, তো উঠেই পড়। এই দেখো মা এখন বিছানা গোছাচ্ছে, এরপর মায়ের প্রাতঃকাজ শুরু হবে কিছুক্ষণের পর। সকালবেলা ঘর গোছানো, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এইসব নিয়ে আর কি সকালে কাজ শুরু। তারপরে তো রান্না বান্না আছেই, জানো সাংসারিক যা কাজ হয়। তো আমি ভাবলাম যে এগুলোর মধ্যেও তোমাদেরকে কিছু শেয়ার করা যাক। তো গাইজ, প্রথমে আমি ঠাকুর ঘরে চলে এলাম এবং <laughs> ঠাকুরের একটু দর্শন করে নিলাম অ্যাজ ইউজুয়ালি, কারণ সকালে উঠে আমি মায়ের মুখে শুনেছি যে প্রথম ঠাকুরের মুখ দেখলে নাকি দিনটা খুব শুভ যায়। তো সেই ধরুন আমি একটু ঠাকুরের দর্শন করে নেব। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমার মায়ের মনের মতন করে ঠাকুর ঘরটা আর কি মা বিয়ের পর এসেছে এই ঘরেতে এবং সংসারটাকে মা নিজের মতো করে গুছিয়েছে। তার সঙ্গে সঙ্গে এই ঠাকুরগুলোকে খুব সুন্দরভাবে গুছিয়েছে। দেখো মা তারা আছে, শ্রীকৃষ্ণ আছে, পাশে হনুমানজি আছে, ভোলানাথ আছে, তাছাড়াও নিচেতে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, এইসব মায়ের যে শখের ঠাকুরগুলো সব রেখেছে এবং রেখে গুছিয়েছে। তো যাই হোক, ঠাকুর ভালো রেখো সকলকে অ্যান্ড তাদেরকেও ভালো রেখো যারা আমাদের এই ভিডিওটা দেখছে, এবং তাদের সমস্ত মনোকামনা পূরণ করো। তো গাইজ দেখলে যেমন কি বলবো, আমরা ঠাকুর দর্শন করতে করতে মায়ের এখানেতে বিছানা গোছানো সারা সারা হয়ে গেল। মায়ের প্রায় বিছানা গোছানো সারা। এরপর মা ঝাঁট দেবে বাড়ি অ্যান্ড তারপর ঘর মুছবে। তোমাদেরকে সব দেখাবো, তোমরা দেখতে থেকো। তার আগে গাইজ দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো এখানে ঘরগুলো সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, কিছু গোছানো হয়নি কাল থেকে। আজকে একটু গুছিয়ে নেব এবং ঘরটা একটু ফ্রেশ করে নেবো, পরিষ্কার করে নেবো। অনেক জায়গাতে অনেক ধুলো হয়েছে। এখানটায় দেখো আমার ল্যাপটপটা থাকে, এখানে আমার ল্যাপটপটা আছে। কিছুদিন আগে আমাদের বলছিলাম কিছুদিন আগে আমাদের চোখেতে সবারই জয় বাংলা হয়েছিল। মানে আমার ভাগ্নির অ্যাকচুয়ালি যা অ্যাকচুয়ালি তো আমার ভাগ্নির জয় বাংলাটা হয়েছিল। তো মানে কী বলবো, ওরা আর কি স্কুলেতে গিয়েছিল এবং সেখানেতে মানে পুরো স্কুলটারই জয় বাংলা হয়েছিল। সেখান থেকে ওরও ছড়িয়ে যায়। তারপর থেকে ভাগ্নি মা বাড়িতে যাওয়ার যাতায়াত করে, আমাদেরও ডেলি বেসে আর কি মা বাড়িতে যাতায়াত করি আমরা। তো সেখান থেকে প্রথমে হলো আমার, তারপরে মায়ের, অ্যান্ড then বাপির। খুব খারাপ অবস্থা, তো তার জন্য আমরা এই ওষুধটা ব্যবহার করেছিলাম, সিপ্লক্স। এটা চোখ চোখটা পরিষ্কার করার জন্য। এই দেখো, এটা হচ্ছে ওষুধটা। যদি এটাতে ভালো কাজ হয়নি, অ্যান্ড তারপরে আমাদেরকে এই ওষুধটা ব্যবহার করতে হয়েছিল, কারণ এর জন্য দিদি আমাদেরকে বলেওছিল যে এই এই ওষুধটা, এই পার্টিকুলার এই যে সিপ্লক্স ডি আর এই সিপ্লক্স দুটোই একই ওষুধ, বাট এই যে সিপ্লক্স যে নীল নীল ওষুধটা তোমরা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের জন্য, আর আর এটা হচ্ছে বড়দের জন্য। আমরা প্রথমে এটা আমাদের খেয়াল থাকেনি, রিসেন্ট আমরা এইটা দেওয়ার পর মানে আর কি চোখগুলো আমাদের লাল লাল ভাবটা এবং ফোলা ফোলা ভাবটা কেটে যায়। আহ তো যাই হোক, তো দেখা যাক, চলো মা এখন কি করছে। তো গাইস দেখো, মা এখন রান্নাঘরটা একটু ছাঁট দিয়ে দিচ্ছে। দেখো, এটা হচ্ছে আমাদের রান্নাঘরটা। মা সকলকে বলে দাও হাই, রাধে রাধে। তো গাইজ মা ওখানে কাজ সারুক, ততক্ষণকে আমি একটু ব্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নেওয়াটা দরকার। তারপরে এই সকালবেলা ব্রেকফাস্টটা করবো। এই দেখো, ভেদ শক্তি, দাঁত মজবুত হবে। তো চলো আমরা একটু দন্তমঞ্জন করে দাঁতটা একটু মজবুত করে নেওয়া যাক। তো গাইজ আমার ব্রাশ করা তো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে গাইজ একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে দেখো আমাদের গাইজ সন্ধ্যা তারা ফুল বলে এটা যতটা সম্ভব। আর এটা হচ্ছে আমাদের তুলসী মন্দিরটা। দেখো তোমরা একটা জিনিস, এই সন্ধ্যা তারা ফুলগুলো ফুটেছে, কত সুন্দর লাগছে এই ফুলগুলো সকালবেলা গাইজ। সত্যি গ্রামীণ অঞ্চলে যেটা হয় না, যে মানে গ্রামটা সকালবেলার যে গ্রামটা হয় খুব সুন্দর হয়। এই দেখো, এটা হচ্ছে আমাদের সামনের মাঠটা। যেমন কি তোমাদেরকে আমি বলেছিলাম যে সকালবেলার যে দৃশ্যটা হয় গ্রামীণ অঞ্চলেতে কতটা সুন্দর হয় দেখো। এখানেতে সকালবেলা আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়ি এবং এটা হচ্ছে মাঝখানে রাস্তাটা এবং ওপিঠটাতে দেখো প্রত্যেকটা বাড়ির মানুষের এখানেতে গরুগুলো বেঁধে দিয়ে গেছে। যে সামনে তো খুঁটি গাড়া আছে, এখনও এরা এখনও বেঁধে দিয়ে যায়নি। আর কিছু দেখো তোমাদেরকে সামনেতে দেখাচ্ছি, মানে বেশিরভাগই এদেরই আর কি গরুগুলো এরা আর কি এখানেতে বেঁধে দিয়ে যায়।
শুধু গরুই নয়, দেখো ছাগল আছে, আরও আদার্স অনেক পশু পাখি এখানেতে বেঁধে দিয়ে যায়। যদিও তো মাঠটা কিছুদিন আগে খালি ছিল, কিন্তু এখানেতে দেখো রিসেন্ট একটা সাদা বাড়ি হয়েছে। অ্যান্ড দেখো আমার বাপি চলে এসেছে। সকালবেলা বাপি একটু মর্নিংয়ে গিয়েছিল মর্নিং ওয়াক করতে। তো গাইজ ব্রাশ করা কমপ্লিট এবং মায়ের ঝাড় দেওয়া আপাতত কমপ্লিট কিছুক্ষণের জন্য। এরপর বাড়ির কাজ স্টার্ট হবে, মানে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। তো তার আগে দেখো আমরা একটুখানি শরবত খেয়ে নিচ্ছি, কতিলার জলে শরবত, সকালবেলা উঠে একটু পেট ঠান্ডা করার জন্য। গাইজ তো কতিলার জলটা এই দেখতে পাচ্ছ, যেহেতু আমরা তিনজন খাবো তো জলটা অল্প দেয়া থাকে, রাতের বেলা ভিজোতে দেয়া থাকে। অ্যান্ড তারপরে সকালবেলা উঠে যখন আমরা খাই সেই টাইমটাতে দু গ্লাসের মতো জল দেওয়া হয়, তাতে তিনজনের হয়ে যায়। তো আমরা তিনজনে এক গ্লাস করে খাই। তো কতিলাটা আমরা ডেলি খাই না, কারণ ডেলি খেলে ঠান্ডা লেগে যাবে, কারণ কতিলাটা একটু বেশি ঠান্ডা। তো যার জন্য সপ্তাহে আমরা মাত্র তিন থেকে চার দিনই খাই, তার বেশি খাই না, কারণ গরমকাল তো পেট গরম হয়ে যাওয়ার সমস্যাটা থাকে। সকালবেলা উঠে যদি ঠান্ডা জলটা খাওয়া হয় তো বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, বুঝতেই পারছো। তার সঙ্গে মিশরি দেওয়া থাকে, মিশ মিষ্টিটা দেয় মা। এবং দেখো এখানেতে ছোলা বীজ দেওয়া আছে তে। তো গাইজ দেখো আমি কতিলার জল খেয়ে নিলাম, মা মা একটু খেয়ে নেবে। হুম যাই হোক, কতিলার জলটা বেশ খুব টেস্টি, জেলির মতো খানিকটা লাগে। এটা যদি তুমি মানে মিষ্টি ছাড়া খাও তাহলে এমনি নর্মাল জেলি লাগবে, আর যদি চিনি দিয়ে খাও, চিনি নয় মানে মিষ্টি দিয়ে যদি খাও তাহলে মিষ্টি মিষ্টি স্বাদের লাগে। সকালবেলা গাইজ ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি করে নেবো, কারণ সকাল সকাল আমরা ব্রেকফাস্টটা সেরে নিতে পছন্দ করি। হ্যাঁ দেখো তিনজনই আছি, যেমন তোমাদেরকে বলেছিলাম যে আমরা তিনজনই শরবত খাই, তো তিনজনই এক লাইন দিয়ে আমরা একটু পেটটা ঠান্ডা করে নিলাম যাতে সকালবেলাটা আমাদের একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো গাইজ শরবত তো খেয়ে নিচ্ছি, চলো দেখা যাক মা এখন বাথরুম ঘরে করছে, কারণ শুনলাম যে মা এখন ঘরটা মুছবে। দেখিয়ে দিই তোমাদেরকে কী কী দিয়ে মা ঘরটা মুছবে। এই দেখো মায়ের ঘর মোছার সরঞ্জামও রেডি হয়ে গেছে, এই দেখো এটা দিয়ে মা ঘরটা মুছবে। আর তার সাথে সাথে মা এটাকে আর ও আচ্ছা আচ্ছা মা হোম নিনজা, তাই তো নাকি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে ঘরটা ফ্রেশ করে নেবে, যেহেতু এই টাইমটাতে ঘরেতে ব্যাকটেরিয়া হয়, যেহেতু বর্ষাকাল হয়ে গেছে, গরমকাল তার সাথে সাথে বর্ষাকাল। চলো দেখাই তোমাদেরকে মা ঘরটা মুছে নিচ্ছে। তো গাইস মা এখন ঠাকুর ঘরটা একটু মুছে নেবে। যাই হোক বলো মা, হোম নিনজার যে গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠেছে জানো তো মা।
হোম নিনজার গন্ধটা সুন্দর উঠেছে খুব। যদিও মা কিছুদিন আগে গেল স্টাইল বাজার থেকে নিয়ে এলো হোম নিনজাটা, খুব ভালো গন্ধ। আমি মাকে বলেছিলাম যে মা জানো তো বাড়ি মোছার জন্য একটা বেশ ভালো রকম ফিনাইল বা লাইজল, লাইজল তো মা পাইনি, কিন্তু ওটারই একটা ডুপ্লিকেট ভার্সন, না ডুপ্লিকেট নয়, ওটা হোম নিনজাও অনেক অ্যাড দেখায়, যদি হোম নিনজাটার ভালো রিভিউ আছে। তো হোম নিনজাটা মা নিয়ে এলো। অ্যান্ড এখন ঠাকুরঘরটা পরিষ্কার করছে, এরপর দুয়ারটা পরিষ্কার করবে। অ্যান্ড তারপর এ দেখো, হ্যাঁ আমাদের ঠাকুর ঘরের বিছানাটা অগোছালো হয়েই পড়ে আছে। এখানে তো আমি খুব কমই শুই, শীতকাল হলে শীতকালটাতে আমি মানে একা আর কি এখানটাতে শুই। বেশ এই ঘরটা বেশ গরম গরম থাকে। ওরা দেখা হচ্ছে, এটা হচ্ছে আমার পড়ার টেবিল, এটাও আমি কালকেই গুছিয়েছি। আহ, এটা হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে তোমার বই ফইগুলো থাকে। এটা আমি কালকে গুছিয়েছি, এটাও খুব অগোছালো হয়েছিল। আহ তো গাইজ তোমরা বাড়িতে মায়ের হোম নিনজা দিয়ে বাড়ি পরিষ্কার করার প্রসেসটা দেখলে, এখানে তো দেখে নাও বাপির মন্দির পরিষ্কার করার প্রসেসটা। তার সাথে সাথে আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, যেমন তোমাদেরকে বলেছিলাম বাপি সকালবেলা ফুল তুলতে যায়, এই দেখো কত ফুল এনেছে। আজকে বাপি বেশি কোনো ফুলের আইটেম পায়নি, দুটোই পেয়েছে, একটা নয়নতারা আর একটা হলুদ হলুদ ফুল, কি নাম জানি না। যাই হোক, তো এই তোমাদেরকে আরেকটা কথা বলার ছিল যে এখন আমাদের চ্যানেলে ভিউজ ডাউন চলছে, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, অ্যান্ড কী বলবো চ্যানেলের গ্রোথটা একটু বাড়িয়ে দাও, কারণ তোমরা ছাড়া আর কে পারবে এটা, তাই না? তোমাদের কাছ থেকে আমরা এই আশাটা রাখি যে তোমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এবং আরও যদি তোমাদের কিছু কন্টেন্ট লাগে অবশ্যই আমাদেরকে বলো, আমরা তোমাদের মনের মতো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব এবং নিজের এই ভয়েসকে এবং নিজের স্পিচকে আরও ইমপ্রুভ করব। কারণ এত দূরে এসেছি, চার লাখ সাবস্ক্রাইবার আজকে কমপ্লিট করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে। এবং আমরা চাই যে আরও এগিয়ে যাই, এবং আমাদের এই ফ্যামিলিটা, এই যে সাবস্ক্রাইবার যেটা গেইন করেছি, যে ফ্যামিলিটা তৈরি করেছি, এটা তো তোমরা তোমাদের দ্বারাই সম্ভব হয়েছে, তাই না? আমি চাই যে এটা আরও বড় হোক, তোমাদের ভালোবাসায় পরিপূর্ণ হোক। তো চলো, তোমাদেরকে তো বলে দিলাম, তোমরা তোমাদের কর্তব্য পালন করো, আমরা আমাদের কর্তব্য পালন করবো। প্রত্যেকদিন নতুন নতুন কন্টেন্ট হয়তো রোজ দিতে পারবো না ঠিকই, বাট হ্যাঁ ডেলি বেসে মানে সপ্তাহে তিন থেকে চার দিন দেওয়ার সেটা চেষ্টা করবো ভিডিও তোমাদের কাছে মনের মতন, লাইফস্টাইল নিয়েই হোক বা কোথাও ঘুরতে গেলাম বা কোনো জায়গায় দর্শন করতে গেলাম, তোমাদেরকে অবশ্যই সেই ভিডিও দেবো। এবং ডেলি বেসে শর্ট ভিডিওস তো আছেই, সেগুলো একটু নতুন করে তৈরি করার চেষ্টা করব।
আর গেঞ্জিটা খুলে দিয়েছি কারণ গেঞ্জিটাতে সত্যি খুব গরম করছে, গরম তো তার জন্য আমি একটু কাঁঠাল তলায় বসে আছি। কাঁঠাল গাছের তলায় এরকম বস্তা পাতা আছে, সেখানটাতে আমি বসে পড়েছি। এখানটা বেশ ঠান্ডা, এখানে জায়গাটা বেশ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। আর তোমাদেরকে আমি একটা কথা মানে একটা কথা বলি যে বাপি সকালবেলা কী কাজ থাকে এবং মায়ের সকালবেলা কী কাজ থাকে। বাপি বেসিক্যালি সকালবেলা উঠলো, উঠে ফুল তুলতে চলে গেল, সেখান থেকেই মানে চাষিপাড়া দিয়ে গেল, সেখান থেকেই ফুল তুললো, একটুখানি হাঁটাচলা করলো, মানে প্রাতঃভ্রমণ করলো, শরীরটা একটুখানি বেশ ফিট করে নিল, দিয়ে চলে এলো। চলে আসার পর বাড়ির যেমন বাপির যেমন কাজ থাকে যে বাইরের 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 বাকুল, বাড়ির বাইরেটা পরিষ্কার রাখবে, রাস্তার দিকটা ঝাঁট দেওয়া, তার সাথে সাথে বাকুলটা ঝাঁট দেওয়া, পাতা পাতাগুলো যে শুকনো পাতাগুলো পড়ে সেগুলো পরিষ্কার করা, মন্দিরটা পরিষ্কার করা, তারপর পুজো করার জন্য যে থালা বাসনগুলো থাকে, পুজো ঠাকুরের ঠাকুরকে খেতে দেওয়ার যে থালা, তারপর গ্লাস, বাটি, ঘটি, এইগুলোকে একটু পরিষ্কার করা। এবং মায়ের কাজ থাকে কি যে ভেতরে সকালবেলা উঠলো, বিছানা গোটা গোছানো, একটু ফ্রেশ হয়ে নিল, তার সাথে সাথে ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, সেগুলো তো আছেই। আর আমি তো বেশিরভাগ দেখতে গেলে তোমরা দেখতে পাও যে মানে কাজের অকা কাজের থেকে বেশি অকাজেতেই থাকি। তো যাই হোক, কাউকে না কাউকে তো শেয়ার করতে হবে, তাই না? এটা একটা ব্যাপার। <laughs> তো এটা হচ্ছে ব্যাপার। এরপরে আমরা ব্রেকফাস্টটা করব খুব তাড়াতাড়ি। তো চলো ব্রেকফাস্টটা করা যাক। সো গাইস ফাইনালি বাড়ির সব কাজ সারা হলো, এরপর আমরা চা খেতে বসবো। ও অনেকক্ষণ ধরে চায়ের জন্য অপেক্ষা করে আছি। দেখো এই যে চায়ের সব সামগ্রী, আমাদের চা হচ্ছে, চা স্পেশাল। মা তাহলে চায়েতে কি কি আইটেম দেওয়া হচ্ছে?
প্রথমে জলটা বলি।
হুম,
জল, জলের চিনি আন্দাজ মতো চিনি।
তিন চার
তিন কাপ চা হবে বড় কাপে, বড় কাপে অবশ্য হবে না। করে চা দেবো, কড়া পাকের চা খাওয়া হয় তো একটু তেতো তেতো লাগবে, তবেই খেতে ভালো লাগবে আমাদের।
হুম,
আদা, চায়ের সঙ্গে একটু আদা দেবো,
তার সাথে তেজপাতাটা যাতে ভালো খুব গন্ধ হয়।
সেন্টটা হবে।
হ্যাঁ, তবে তো মনে হবে যে কড়া পাকের চা। অবশ্য আমার মা চাটা একটু কম ফোটায়, বেশি ফোটায় না, কারণ আমি পছন্দ করি চাটা যখন মানে একটু বেশি ফুটে গেলে এই যে তেঁতো তেঁতো ভাবটা আসে, ওটা আমি পছন্দ করি, কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না। তো যাই হোক, তো গাইজ দেখো আমাদের চা এখন রেডি হচ্ছে, ফুটছে চা। তারপরে আমাদের তিনজনের স্পেশাল কাপেতে, এবং হ্যাঁ এটা স্পেশাল কাপ, ঠিকই বলেছো, স্পেশাল কাপ, কিন্তু কোনো রকম ডিজাইন ছাড়াই সেটা স্পেশাল কাপ। এর মধ্যে চা ঢালা হবে। তো তার সাথে সাথে আমরা চা খেয়ে, গাইজ দেখো আমাদের টোস্ট দিয়ে চা খাওয়া হবে। যদিও আমরা এত বড় কাপ এনেছি, আমরা এতটা আমরা চা খাই না। তো লেরো দিয়ে সাজিয়ে দেওয়া হলো সবার দুটো করে টোস্ট। হুম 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 বাহ, মায়ের সাজানোর প্রসেসটা তো বেশ একটু উন্নত মানের, নাইস। তো গাইজ মা বলছে খুব সুন্দর চা থেকে গন্ধ উঠেছে। গন্ধ ওঠারই কথা, যেহেতু তেজপাতা দেওয়া হয়েছে, কড়া পাকের চা হবে। চাটা হয়ে যাক, তারপর আমরা খুব সুন্দরভাবে এনজয় করব। তো গাইজ ফাইনালি আমাদের চা রেডি। চলো মা একটুখানি দেখিয়ে দাও। হ্যাঁ চলো চাটা এনজয় করা যাক। তো গাইজ আমাদের চা দেখে নাও, চায়ের পার্টনার আমাদের। এই হুম একটু গরম ছিল, জিভটা পুড়ে গেল, বাট হ্যাঁ খুব সুন্দর খেতে হয়েছে, নাইস। তো আমরা চা খাই, তোমরা আরো ভিডিওর জন্য আমাদেরকে লাইক করো।